দাদার মেয়ের প্রথম জন্মদিন, সিং যে অ্যারেঞ্জমেন্টটা করেছে কেমন লাগলো?
স্টার্টার তো অসাধারণ, কোনো কথা হবে না। মকটেল কাউন্টারও খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, দুপুরের আয়োজনও খুব ভালো করা হয়েছে।
দুপুরেও ভালো করে।
একদম।
পার্সোনাল আমি প্রশ্ন জিজ্ঞাসা করছি কারণ দাদা আমাকে বললো আমার ভিডিও নাকি দেখা হয়, কেমন লাগে?
এক খুব ভালো লাগে।
আচ্ছা, আমরা যে রিভিউটা করি বা আমরা যে জিনিসগুলো দেখাই, জিনিসগুলো ফেক দেখাচ্ছি না রিয়েল দেখাচ্ছি?
না, অরিজিনাল, রিয়েল।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, অপূর্ব। প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে।
প্রত্যেকটাই ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একটাও আমি বলতে পারবো না যে এটা খারাপ কিছু, প্রত্যেকটা খাবার সত্যিই ভালো হয়েছে।
প্রত্যেকটা জিনিসই সত্যি ভালো।
ফিশ ফ্রাইটা সত্যিই দারুণ ছিল। কি মানে কোটিংটা এত সুন্দর ছিল যে না মোটা না পাতলা, মানে মুখে দিলেই শুধু মাছই পাচ্ছিলাম, আর এবং খুবই টেস্টি।
তো আজকে মানিকতলা দিগন্ত ব্যায়ামাগারে সুরজের একটি কাজে এসেছি, সিং ক্যাটারার জন্মদিনের পার্টিতে, তাই তো?
জি, তিনশো লোকের কাজ, আটশো টাকার প্লেট।
কত লোকের কাজ?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব সব ভেজ নন ভেজ সব আইটেম পাবে আপনি।
মাটন টাটন সব আছে, ভেটকি মাটন চিকেন এভরিথিং।
চলো আপনি আপনাকে ভিতরে দেখান কী কী।
ওকে, চলো একে একে আমরা খাবারগুলো দেখি। এই সুন্দর এন্ট্রান্স এবং সাথে এই আমাদের চার্লি চ্যাপলিন। তো ওনাকে অবশ্যই যদি বুক করতে হয় তাহলে এই সুরাজের সাথে সিং ক্যাটারারের সাথে যোগাযোগ করতে হবে। তো চলো ভেতরে যাচ্ছি। ফিশ বল আছে, হরিয়ালি কাবাব, পনিরের একটা আইটেম, আর এখানে আছে রেশমি কাবাব, ভেজ একটা, ফিশের আইটেম একটা, চিকেন আইটেম দুটো, টোটাল চারটে আজকে স্টার্টার আছে।
ফিশ বল আছে, হ্যাঁ, কাবাব আর পনিরের একটা আইটেম আছে। হ্যাঁ, রেশমি কাবাব।
আটশো টাকা প্লেট, তিনশো জনের অ্যারেঞ্জমেন্ট। তো এখানটায় হচ্ছে মকটেল কাউন্টার এবং এখানটায় পান কাউন্টার, পান কাউন্টার আছে। তো এইটা খেতে খেতে মকটেলটা আমরা খাবো। তো চলো খাওয়া যায়। খুবই নরম একটি পনির, যেটাকে ওই চাইনিজ সসে টস করে দিয়েছে, সুন্দর লাগছে খেতে, চটপটা টাইপের। ক্লোজে আসো। এই ফিশ বলটি হচ্ছে চিংড়ি আর ভেটকির। চলো খাওয়া যাক। পনিরটাও খুব ভালো হয়েছে, ফিশ বলটা আউটস্ট্যান্ডিং হয়েছে, দারুণ। এবং এখন মালাই কাবাবটা খাবো। বেশ সুন্দর ছোটো ছোটো পিস করেছে, অনেকটা বড় পিস করেনি, এর জন্য কাবাবটা রোস্ট খুব সুন্দর হয়েছে, একদম হালকা ম্যারিনেশন, চিকেনের ফ্লেভার বারকারার, খুব সুন্দর।
হরিয়ালি কাবাব, বাহ! আজকের প্রত্যেক কটা স্টার্টার খুব সুন্দর হয়েছে। রেশমি রেশমির জায়গায় খুব সুন্দর চিকেনের স্বাদ, ফ্লেভার দারুণ বেরিয়ে আসছে, ওভার পাওয়ারিং কিছুই নেই। আর হরিয়ালিও মোটামুটি সেম প্যাটার্নেই আছে, বাট আজকে বেস্ট কিন্তু ফিশ বলটা ফাটাফাটি হয়েছে। তো এই তিনটে কালার বৈশিষ্ট্য মানে তিরং মানে তিরঙ্গা, হ্যাঁ বলা যেতে পারে। তো চলো খাওয়া যাক। মিডলে একটা লিচি, ওপরটা অবভিয়াসলি ব্লু লেগুন, আর নিচেরটা কি ওয়াটারমেলন। হ্যাঁ কারেক্ট, লিচিটাই বেটার। ম্যাম যা বললো ঠিক বলেছে, আমি সহমত। প্রত্যেক কটা স্টার্টারের প্রত্যেক কটা আইটেম খুবই সুস্বাদু।
চিনি ছাড়া একটা চা দেবেন।
স্টার্টারটা কেমন ছিল বিট্টু?
খুবই দারুণ, খুবই দারুণ। মানে পনির যেটা খেলাম ওটা তো একটু মানে ইউনিক লাগলো এবং খুব ভালো লাগলো।
ফিশ বলটা
ফিশ বলটাও দারুণ
চা কি রেগুলার খাওয়া হয় বিট্টু?
একদম। চা তো চা ছাড়া চলে।
আজকে আমার মেন কোর্সে আছে এখানে আপনার সালাদ, এখানে ফিশ ফ্রাই, এখানে নান, আর এখানে আপনার চিকেন ভর্তা।
আর যারা ভেজ খাচ্ছে
যা যারা ভেজ খাচ্ছে ওদের ওদের জন্য নান আছে, আর এখানে আপনার পনিরের আইটেম আছে, ডাল মাখনি আছে। আর নন ভেজের জন্যে এখানে আপনার মাটন বিরিয়ানি, আর এখানে চিকেন চাপ, আর এমনি ডেজার্টে তো আপনার আছে চাটনি, পাঁপড়, আর পাঁপড় এখানে এখানে গুড়ের রসগোল্লা, আর লাস্টে আছে আমার butterscotch sandesh।
Singh catering and service, মন চাইনা প্লেটের ওপর কলা পাতা দিয়ে তারপর হচ্ছে প্রথমে আসছে সালাড, ফিশ ফ্রাই এবং এর সাথে কিছুটা চিপস দিয়েছে। আর নিচে বাজি ফাটানো হচ্ছে, আলাদা একটা আমেজ তৈরি হয়েছে। ছোট্ট করে কাসুন্দি, ছোট্ট করে। Thank you. ব্যাস ব্যাস ঠিক আছে। তো কাছে আয় বিট্টু, আজকে বিট্টু আছে আমাদের সাথে। এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের কোয়ালিটি, ভেতরের মাছ, ভেতরের মাছ একদম সাদা ধবধবে, কোয়া কোয়া কিন্তু দেখো মাছের বেরিয়ে আসছে, সাদা ধবধবে পরিষ্কার মাছ। খাওয়া যাক। বাহ, একদম হালকা, একদমই হালকা মশলা দিয়ে সুন্দর এই ফিশ ফ্রাই। মাছের স্বাদ অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। কোটিংটা না বেশি মোটা না বেশি পাতলা, তো স্ট্যান্ডার্ড কোটিং রাখা হয়েছে। খেতে খুবই সুস্বাদু। কী আছে দাদা? নান। তারপর নানের উপর কিছুটা চিজ টিজ দেওয়া আছে, দাও। চিকেন ভর্তা অল্প সামান্য করে দাও। অনেক পুরনো একটি মোগলাই আইটেম যেটা আমরা রেস্টুরেন্টে ছোটোবেলায় প্রচণ্ড খেতাম। এই সিজনে আমি খাইনি চিকেন ভর্তা কোনো অনুষ্ঠান বাড়িতে। ডাল মাখানি যারা ভেজ খাচ্ছে তাদের জন্য। ওকে করা হয়েছে, চলো খাওয়া যাক।
বাহ, প্রতিটা ডালের স্বাদ মুখে আসছে, স্পেশালি মুগের, গোটা মুগের এবং টমাটার কাসুরি মেথি খুব সুন্দরভাবে হালকা মিষ্টি হালকা ঝাল করে জিনিসটাকে তৈরি করা হয়েছে। ডাল মাখনি দশে দশ। মন চাইছে একটু লেবু চিপড়ে নিই, নিয়ে এরপর একটা এক গাল হয়ে যাক। হুম, দারুণ। পুরোনো দিনের বিখ্যাত খাবার চিকেন ভর্তা, চলো খাওয়া যাক। হুম, দুটোর ক্ষেত্রেই বাটার ভালো ইউজ হয়েছে, বাট এতে হালকা ক্রিম দিয়েছে, দুর্দান্ত লাগছে। হ্যাঁ, এইটা আমি বলতে পারি যে হালকা মিষ্টির প্রয়োগ কিন্তু সব কিছুতে আছে। তাতে কি আছে না, অনুষ্ঠান বাড়িতে খাবারের স্বাদ অনেকটা বেড়ে যায়। বাড়িতে অবভিয়াসলি আমরা কিন্তু সব খাবারে মিষ্টি দেই না, বাট এই দুটো ডিশে হালকা সামান্য ওয়ান পার্সেন্ট মিষ্টি দেওয়াতে স্বাদ দশ গুণ বেড়ে গেছে। দারুণ। চলে এসেছে আজকে শো স্টপার মাটন বিরিয়ানি। এ হচ্ছে রাইস, স্যাফরান কালারের সুন্দর রাইস, আর হচ্ছে মাটন। বাহ, বেশ সুন্দর বড় মাটন আছে এবং আলু, প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি। এবং এর সাথে আজকের ফেমাস, একে hundred and ten percent complement করবে চিকেন চাপ। খুব যে বড় পিস করেছে সেটা আমি বলবো না, ছোটো বা মাঝারি সাইজের পিস দিয়ে চাপটা করেছে, আরেক পিস চিকেন দিয়ে দেবে, তাতে মানুষের খেতে খুব সুবিধা হচ্ছে। এবং একটা জিনিস দেখাচ্ছি, এদিকে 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 আন, একটু কালারটা কিন্তু দারুণ এসছে বল। তো চলো বিরিয়ানি দিয়ে চিকেন চাপ দিয়ে খাওয়া যাক। তো প্রথমে আমি এমনি বিরিয়ানিটা ট্রাই করব। বিরিয়ানির সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সুগন্ধ, অ্যারোমেটিক বিরিয়ানি। এই দেখো স্যাফরানগুলো, এই দেখো স্যাফরানগুলো, ঠিক আছে। তো প্রথমে রাইসটা একটু খাওয়া যাক। একদম প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি করেছে, আলুটা যথেষ্ট নরম হয়েছে, নরম একটু আলু দিয়ে রাইস দিয়ে খাওয়া হোক। বিরিয়ানিটা প্রপার একদম কলকাতা স্টাইলে রাখা হয়েছে, এদিক সেদিক করার কোনো চেষ্টা করেনি, মানে কোনো এক্সপেরিমেন্ট করার চেষ্টা করিনি। আলু দিয়ে বিরিয়ানি, এরকম সাইজের মাটন, রেয়াজি মাটন। এই হচ্ছে ভেতরের কালারটা, কালারটা একবার দেখা, পিঙ্ক কালারের সুন্দর মাটন, রেয়াজি মাটন। তো চলো খেয়ে দেখি। হুম, So good. মাটনের কোয়ালিটি অন্য লেভেলের, দশে দশ। আটশো টাকা কেন নিচ্ছে এবার আমি বুঝতে পারছি, কোয়ালিটি প্রোভাইড করছে। তো একটুখানি মাটন দিয়ে কাছে আসো, এ হচ্ছে রেয়াজি মাটন, এ হচ্ছে তার লেয়ার। মাটন দিয়ে আলু দিয়ে স্যালাড দিয়ে একটা বিরিয়ানি বাইট হয়ে যাক। একটাই কথা, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। একদম সবার লাস্টে চিকেন চাপের গ্রেভিটা দিয়ে মাখিয়ে রাইস খাবো। হুম, টিপিক্যাল কলকাতার যে রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাপটা হয়, একদম proper typical Kolkata Kolkata restaurant style chicken chaap. মাংস যথেষ্ট নরম, বেশ সুন্দর, এবং মশালা একদমই না, মানে একদম হালকা, দেখে অনেকটা মশালাদার মনে হলো, হালকা রাখা হয়েছে। বুড়ো থেকে বাচ্চা সবাই খুব সুন্দরভাবে খেতে পারবে। তো চলো এবার বিট্টুর কাছ থেকে শুনি ওর বিরিয়ানিটা কেমন লাগলো।
এই তো শো স্টপার বিরিয়ানি, দেখতেই পারছো তোমরা, খুবই দারুণ। মানে অতটা অয়েলি না বা অতটা মশলাদার না, কিন্তু মানে খুব ভালো। টেস্টের দিক থেকে তো কোনো কথা হবে না, কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম হয়।
প্রপার কলকাতা স্টাইল যেরকম হয়,
আর চিকেন চাপ, চিকেন চাপ দিয়ে কম্বিনেশনটা খুব দারুণ যাচ্ছে, কারণ চিকেন চাপটা হচ্ছে দেখে মশলাদার, যেটা মনে, যেটা amit দা বললো মশলাদার মনে হচ্ছিল, কিন্তু সত্যি অতটা মশলা বা অয়েলি ব্যাপারটা নেই। মানে পেটের জন্য খুব ভালো, পেটের জন্যও ভালো, জিভের জন্যও ভালো, দুটোই ভালো।
সিম্পল রাখা হয়েছে, দুটোই ভালো। মোটামুটি খাওয়া দাওয়া শেষ, পেট ভরে একদম খাওয়া দাওয়া, মাটন বিরিয়ানি হয়েছে। তো এইবার আইসক্রিমটা কীভাবে ছাড়া যায়? একদমই আইসক্রিমটা ছাড়া যায় না। আচ্ছা আসো। হুম, quality ice cream.
সকাল থেকে কোঅপারেট করেছে, দুপুরের ছেলেরা যা ছিল ওরাও ভালো ছিল, খাওয়া দাওয়া ভালো, সবাই ভালো বলছে একদম।
আপনি স্যাটিসফাইড? আর সিংকে রেকমেন্ড করেন যে আরও লোকেরা যেন বুকিং করুক?
আমি হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আরেকটা কাজ আছে, ওনাকেই দেওয়া হবে।
তো এখানে আর কিছু বলার নেই। তো সুরজ আসো, thank you দাদা। তো সুরজ, তোমাদের মোটামুটি বুকিং নাম্বারটা বলে দাও।
Booking number six two nine one zero five double eight three eight. এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের বোর্ড আছে, তো আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামেও কন্ট্যাক্ট করতে পারেন, আর আপনি সব ফেসবুকেও কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, এটা আমাদের বোর্ড, এখানে সবার ডিটেল আছে, সব ইভেন্ট, ওয়েডিং ইভেন্ট, সবার ইভেন্ট, সব ইভেন্ট কভার হয়ে যায়।
সন্দেশটা আমি অবশ্যই খাবো, আমাকে পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এর জন্য সিং ক্যাটারারকে thank you.
তো সুরজ, পেমেন্ট পেমেন্ট পেমেন্টের সিস্টেমটা কী আছে, মানে কীভাবে কীভাবে পেমেন্ট হবে?
ফিফটি পার্সেন্ট আপনি আগে দিবেন, আর ব্যালেন্স পেমেন্ট যা আছে থার্টি পার্সেন্ট আপনি কাজের এক সপ্তাহ আগে, আর যা ব্যালেন্স পেমেন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট ও আপনি কাজের দিন বা ওর পরের দিন দিতে পারেন।
মানে আমি একদম ক্লিয়ার করে বলে দিই, যখন আপনারা বুকিং করলেন সেটা তো করলেন, অ্যাডভান্স দিতে হবে ফিফটি পার্সেন্ট, কাজের এক সপ্তাহ আগে থার্টি পার্সেন্ট, হয়ে গেল এইটি পার্সেন্ট, কাজের দিন বাকি টোয়েন্টি পার্সেন্ট। এটা হচ্ছে ওদের সোজা সিম্পল বুকিং বা পেমেন্ট সিস্টেম। সন্দেশটা খুব ভালো হয়েছে, বাটারস্কচ সন্দেশটা। আর মিষ্টি বেশি খাচ্ছি না, প্রচণ্ড মিষ্টি খাওয়া হচ্ছে। তো আজকের সিংয়ের ক্যাটারিংয়ের খাবার দাবার এবং সার্ভিস আমি দশে দশ দিচ্ছি। চাইলে আপনারাও এসে যদি সামনে আসন্ন আপনাদের কাজ থাকে যোগাযোগ করে টেস্টিং করতে পারেন। দেখা হচ্ছে নতুন আইডির সুন্দর ব্লগে। কিছু বলবে?
আপনি আসুন, টেস্ট করুন, আর আমাদেরকে কন্ট্যাক্ট করুন, যেরকম আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে, দাদা নিজে ভিডিওর মধ্যেও দিয়ে দিবে। Thank you, thank you so much.
Tata.